আসসালামু আলাইকুম, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি রুমা আছি আপনাদের সাথে। তো আজকে আমার পিংক লেডি নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে যে এটা একটা রিকোয়েস্টেড ভিডিও ছিল। তো আপু আমাকে কমেন্টস করেছিলেন, তাহমিনা আক্তার আপু। তো আপু হচ্ছে আমাকে বলেছিল, আপু পিংক লেডি নিয়ে একটা ভিডিও করবেন, সেটা হচ্ছে চারা তৈরি করা দেখাবেন, আমার কিছুতেই চারা হতে চায় না। তো এটা আপনাদেরকে আমি কমেন্টসটা একটু দেখিয়ে দিচ্ছি। আপু ঠিক কি কমেন্টস করেছিল, আপু পিংক লেডির চারা করা নিয়ে ভিডিও দিন, আমার পিংক লেডি হয়ই না। তো আপু আপনার জন্য ভিডিওটা, এবং যাদের প্রয়োজন আছে তারা কিন্তু দেখে নিতে পারেন কত সহজে চারা করা যায়। তো আমি কিন্তু পরবর্তীতে দেখিয়ে দিব আমার কি অবস্থা হয়েছে চারার। তো তার জন্য কিন্তু অবশ্যই ভিডিওটা দেখতে হবে পুরো, এবং একটা লাইক দিয়ে অবশ্যই কন্টিনিউ করবেন। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু আমার এই ছোট্ট চ্যানেলে থেকে যেতে পারেন। তো এই গাছগুলা আসলে দেখতে এত সুন্দর, সেটা আসলে আমার বলা লাগবে না, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আর যারা আপনারা চেনেন আর কি, তারা তো জানেন কি সুন্দর। তো আমি এখানে তিনটা মাটি তৈরি করে নিয়েছি, সেটা হচ্ছে তিনভাবে আমি তৈরি করব। যদিও আমি কখনোই এটার চারা করি নাই, আর আমার যে গাছটা আমি করেছি আসলে যেখান থেকে কাটিং করলাম, সেটাও কিন্তু একটা মানে দুইটা তিনটা ডাল আমি নিয়ে আসছিলাম, একটা নার্সারি থেকে চেয়ে নিয়ে আসছিলাম। তো সেটা যদিও বলা যায় যে সেটাও একটা চারা করে গাছটা করেছি। তো আমি এখানে ভাবলাম যে আমি তিন রকম করে দেখিয়ে দিই আপনাদেরকে, আপনাদের যেটা সুবিধা হয় সেটা করবেন, এবং কোনটাতে ভালো হয় সেটাও শেয়ার করব। অবশ্যই শেষে কিন্তু আমি দেখিয়ে দিব যে এখন আমার গাছের কি অবস্থা। তো অবশ্যই আবার রিকোয়েস্ট করছি, কেউ স্কিপ করবেন না এবং টেনে টেনে দেখবেন না। তো এই গাছগুলা কিন্তু ভীষণ নরম, আমার কাছে খুব অবাক লাগে এই গাছগুলা নিয়ে যে ডালগুলা এত নরম কিন্তু পানি একদমই পছন্দ করে না, পানি বেশি দিলেই কিন্তু গাছটা মারা যায়। তো সবসময় আপনারা চেষ্টা করবেন গাছে একদম কম পানি দিতে আর প্রচুর রোদে রাখতে চেষ্টা করবেন। এই গাছের মাত্রই একটি বলতে পারেন কি দুইটি বলতে পারেন, এইটাই হচ্ছে টিপস যে অবশ্যই আপনাকে গাছে পানি কম দিতে হবে এবং এটা অনেক রোদে রাখতে হবে। যত বেশি রোদে রাখবেন তত কিন্তু গাছের কালারটা খুবই সুন্দর আসবে। তো এখানে কিন্তু আমি শুধু একটাতে যে এখন যেটাতে গাছটা বসাচ্ছি, হ্যাঁ, যে পাত্রটাতে এখন বসাচ্ছি সেটাতে কিন্তু শুধুমাত্র মাটি আছে, নর্মাল যে মাটি। আর ভেজার পরে মনে হচ্ছে যে এখানে মনে হয় কোনো বালিও নাই, জাস্ট ফুলে উঠেছে মাটিটা, দেখতেই পাচ্ছেন। এখানে জাস্ট শুধুমাত্র মাটির সাথে আমি একটা বসিয়ে দিচ্ছি। আর এই গাছগুলা যেহেতু খুবই নরম, তো এই জন্য একটা লাঠি দিয়ে আমি ছোট্ট করে একটু গর্ত করে তারপর এগুলা বসিয়ে দিচ্ছি।
যাতে করে ডালগুলা ভেঙে না যায়। খুব সুন্দরভাবে এভাবে বসিয়ে দিব। দেখুন মাটিটা কিন্তু খুবই মনে হচ্ছে এঁটেল মাটি, একদম মানে উঠে চলে আসছে। আসলে গাছ লাগানোটা মানে শুরু করতে হবে। যেমন আমার আগে প্রথম গাছ ছিল না, তো তখন কিন্তু সব গাছই হতো না আমার হাতে। আস্তে আস্তে এখন যেমন সাহস হয়েছে, কোনো গাছ কাটতেও ভয় লাগে না। তারপর কোনো গাছ যে লাগাবো, তারপর কোনো ডাল কাটিং করব, মনে হয় বিসমিল্লাহ বলে লাগিয়ে দিয়ে আল্লাহর রহমতে হয়ে যাবে। আসলে হয়েও যায়, এটা আসলে হয়ে যায় আস্তে আস্তে, আপনি করতে করতে অভিজ্ঞ হয়ে যাবেন। তবে একটি কথা আমি বলবো যে যখনই গাছ কিনবেন তখন কিন্তু একটা দুইটা কিনবেন না, শুরুতে একসঙ্গে 4-5টা গাছ কিনবেন এবং অবশ্যই চেষ্টা করবেন যে গাছগুলো খুবই স্ট্রং হয়, মানে মারা যাবে কম, এরকম একটু চিন্তা ভাবনা করে আপনি গাছগুলো কিনবেন। কিন্তু তার জন্য কিন্তু আপনার জানতে পারবেন আপনি কি গাছগুলো আপনি কিনতে পারবেন। আমাদের ইউটিউব আছে, গুগল আছে, সেখানে সব জায়গায় সার্চ দিয়েই কিন্তু পাওয়া যাবে কোন গাছগুলো খুবই স্ট্রং হয়। দেখুন আমি সবগুলা কিন্তু লাগিয়ে নিয়েছি। তো এক জায়গায় বসিয়েছিলাম হচ্ছে মানে যে পাত্র তৈরি করেছি, একটাতে হচ্ছে আমি ভার্মি আর হচ্ছে একটু কি বলে কোকোপিট দিয়েছিলাম, আর একটা হচ্ছে শুধুমাত্র বালিতে বসিয়েছি, লাল বালিতে। তো এই গাছগুলা কিন্তু আমি এখন আপাতত ঘরের মানে একটু ছায়া জায়গায় রেখে দেবো একদিন কি দুই দিন, তারপর কিন্তু এগুলো আবার রোদে দিয়ে দিব। তো অনেকগুলা ডাল কিন্তু বেঁচে গিয়েছে, এগুলো যদি শুধুমাত্র কোনো মাটিতে আমি ফেলেও রাখি তাও কিন্তু হয়ে যাবে, এটাই স্বাভাবিক হয়ে যায়। তো চলুন এই যে দেখুন কি অবস্থা এখন হচ্ছে, এটা হচ্ছে 17 দিন পর, 17 দিন পর আমার গাছের চারাগুলা কেমন হয়েছে দেখে নিন। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এটা কিন্তু আমি বাইরেই রেখে দিয়েছি, একদম যে বাইরের রোদটা পাবে। আমার যেহেতু পূর্বমুখী বারান্দা, তো এইখানে রোদটা কিন্তু আমি 3-4 ঘন্টা পাই, কখনো কখনো বেশিও হয়। সূর্য তো সব মানে সূর্য সব সময় কিন্তু একই রকম থাকে না, অনেক ঘোরাঘুরি করে আর কি। তো সেভাবে অ্যাভারেজে আমি বলতে পারি যে 3-4 ঘন্টা 5 ঘন্টাও মাঝে মাঝে পেয়ে যাই। তো আপনার বারান্দায় যদি আরও বেশি রোদ আসে তখন কিন্তু এই গাছগুলো আরও বেশি পিঙ্ক কালার হবে, একেবারেই যে পিংক লেডি সেটা যে মানে কি বলবো, গোলাপি ম্যাম, গোলাপি মহিলা বলতে আমার ভালো লাগে না, মহিলা কথাটা যেন কেমন লাগে। তো আমি এখানে বলতে পারি যে গোলাপি আপু, তাই না? গোলাপি আপু দেখেন এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা তো হ্যাঙ্গিংয়ে ছিল, খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে যে ভার্মি আর হচ্ছে যে মাটিতে লাগিয়েছিলাম, যে কোকোপিটে লাগিয়েছিলাম, এটা হচ্ছে সেইটা। তো দেখতে পাচ্ছি যে আমার মানে বলতে পারেন যে আমিও একটু এক্সপেরিমেন্ট করলাম যে কোনটায় বেশি ভালো হয়। এটা হচ্ছে লাল বালিটা। তো লাল বালিটা একটু কম ঘন হয়েছে, আর এটা হচ্ছে শুধু মাটিতে বসিয়েছিলাম। দেখুন শুধু মাটিতে বসিয়েছিলাম, এটাতে কিন্তু গাছটা অনেক বেশি ভালো হয়েছে। হ্যাঁ, হতে পারে যে এখানে দুই একটা গাছ হয়তো বেশি কম বেশি লাগানো হয়েছে এ কারণে, তবে মাটির গাছগুলাই বেশি ভালো হয়েছে আমার মনে হচ্ছে। আর যেহেতু সামনে শীতকাল, শীতের সময় কিন্তু এই গাছগুলা একটু বলা যায় যে বেশ নরম হয়ে যায়, পাতাগুলো শুকিয়ে যায়। আবার যে শীত চলে যাবে তারপর পরে কিন্তু আবার নতুন করে ডালপালা বের হবে, অনেক পরিমাণে ঘন হবে। তো আমার যে বড় গাছটা আছে সেটাও কিন্তু একটু দেখিয়ে দিচ্ছি, এখন তার অবস্থা খুব একটা ভালো না। দেখুন এটা কিন্তু খুব বেশি একটা গ্রোথ হয়নি, যেটা লাল বালিতে বসিয়েছি শুধু, যেটা মাটিতে বসিয়েছি সেটাই আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। আর বলতে পারেন যে 100-এ 100, মানে একেবারে 100% গাছ আমার বেঁচে গিয়েছে, চারা একটা ডালও মারা যায়নি। এর কারণ হচ্ছে আমি কিন্তু গাছগুলা 2 দিন মাত্র ভিতরে রেখেছিলাম, তারপর হচ্ছে রোদে দিয়ে দিয়েছি। হ্যাঁ, যে রোদে ছিল সেখানেই কিন্তু খুব ভালো ছিল। তবে আমি আর একটা কাজ করি, যখনই দেখি যে অনেক বৃষ্টি হচ্ছে তখন কিন্তু এই যে নরম গাছগুলো আছে যেগুলো পানি খুব কম পছন্দ করে, সেগুলা কিন্তু আমি একটু আলাদা করে ফেলি। মানে বৃষ্টির পানি যেন অতিরিক্ত না লাগে। বৃষ্টির পানি তো গাছের জন্য খুবই ভালো, তবে অতিরিক্ত না লাগে সেই জন্য আমি অল্প লাগার পরে তারপর ভিতরে রেখে দিই, যেন বেশি নষ্ট না হয়ে যায়, পচে না যায়। তো দেখুন আমার যে বড় গাছটা আছে সেটা একটু দেখিয়ে দিচ্ছি, তার অবস্থা কিন্তু খুব খারাপ এখন, আস্তে আস্তে সামনে কিন্তু আরও খারাপ হবে। তো একদম টাকলার মতো হয়ে গিয়েছে, মধ্যে মনে হচ্ছে মধ্যে মাঝে যে মাঝখানটাতে টাক পড়ে গিয়েছে গাছটা। তো এটা কিন্তু এরকম কেটে দিব আমি, যখনই আবার শীত চলে যাবে তখন আবার গরম গরম পড়লে শীত, দেখুন একদম টাক হয়ে গিয়েছে, কেটে দিব। এটা কিন্তু ইনশাল্লাহ আবার ঘন হয়ে যাবে, একদম ফুটবলের মতো হয়ে যাবে। আর যে 2-3টা আমি করেছি আশা করছি সেগুলোও কিন্তু খুব ঘন হয়ে যাবে। শীতের সময় কি হবে জানি না, তবে শীতের পরে আবার আস্তে আস্তে ওটাও কিন্তু ফুটবলের মতো ছোট ছোট বলের মতো হয়ে যাবে। তো আপনারা কিন্তু ট্রাই করে ফেলতে পারেন, কোনো মানে ব্যাপার না। যে আপুটা বলেছেন তাহমিনা আপু যে আপনার পিংক লেডির চারা হয়ই না, দেখেন আমি 3 রকম করে দেখিয়ে দিয়েছি, যেটাতে আপনি ভালো মনে করেন সেটাতেই করে নেবেন। আর একটাতে কিন্তু একটু সবুজ সবুজ লাগছে বেশি, তাই না? কারণ হচ্ছে যে আমার মনে হয় ওটাতে ভার্মি কম্পোস্ট দেওয়া আছে, এই কারণে ওটাতে বেশি সবুজ হয়ে গিয়েছে। তো এটা একটু মাথায় রাখা দরকার, এটা আমি বুঝলাম যে ভার্মির জন্য হয়তো এটা একটু বেশি সবুজ হয়ে গিয়েছে। তো এটা মাশাআল্লাহ খুব ভালো হয়েছে, শুধুমাত্র মাটিতে বসিয়েছি, এটাই বেশি ভালো লাগছে।
তো আপনি এরকম করে ট্রাই করে দেখবেন এবং অবশ্যই লাগিয়ে 2 দিন ভিতরে রেখে ছায়া জায়গায় রেখে তারপর রোদে রেখে দিবেন। এবং পানি দিবেনই না, একদম পানি দিবেন না, খুবই কম পানি দিবেন। এবং এই গাছ নিয়ে কোনো টেনশনই করবেন না যে এই গাছের কি হবে, আদৌ চারা হবে কি না, বেশি টেনশন করা যাবে না। অতি যত্ন করলে কিন্তু গাছ নষ্ট হয়ে যাবে, যেমন বলে না অতি যত্নে তাঁতি নষ্ট, তো বেশি যত্ন করা যাবে না, মানে গাছ লাগিয়ে রেখে ভুলে যেতে হবে। একটু দেখবেন পানি লাগবে কি না, জাস্ট এতটুকুই। আর এই গাছে যদি একদম মাটি শুকিয়েও যায় তারপরেও কিন্তু আপনার কোনো টেনশন নাই, মরবে না গাছগুলা। আমি ভেবেছিলাম আপনাদেরকে দেখিয়ে দিব যে একদম শুকিয়ে গিয়েছে গাছটা, তারপরেও কিন্তু গাছের ডালের কোনো রকম নড়াচড়া নাই, মানে নুয়ে পড়া নাই, কিচ্ছু নাই। তো বৃষ্টির জন্য দেখাতে পারলাম না, হঠাৎ করে বৃষ্টি এসে গাছটা ভিজে গিয়েছে। তারপর আমি ভিতরে এনে রেখে দিয়েছিলাম, যেহেতু নতুন চারা, তো এই কারণে আমি ভিতরে রেখেছিলাম। বৃষ্টি পানি তো যা লাগে লেগেছে, সমস্যা নাই। তো এটা আমি আবার এরকম করে হ্যাঙ্গিং করে বাইরেই রেখে দিব, যেহেতু রোদের দরকার, তো ভিতরে রাখলে তো খুব বেশি রোদ পাবে না, বাইরে রাখলেই কিন্তু বেশি রোদ পাবে। তো এটা আবার হ্যাঙ্গিং করে রেখে দিব। তো দেখে কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে যে আলহামদুলিল্লাহ 17 দিনে এই গাছগুলো এত সুন্দর হয়ে গিয়েছে এবং একটা ডালও মারা যায়নি, সব ডালগুলো বেঁচে গিয়েছে খুব ভালোভাবেই। তো বিনা টেনশানে কিন্তু আপনারা এভাবে করে ফেলতে পারবেন এবং একটা কি দুইটা ডাল ম্যানেজ করতে পারলেই কিন্তু গাছ ভরে যাবে। এটা তো আমি প্রত্যেকটা ডাল কেটে কেটে বসিয়েছি, আপনি যদি দুইটা ডালও নিয়ে আসতে পারেন কোথাও থেকে, তাও কিন্তু আপনার বাগান ভরে যাবে। এখন তো আমার প্রচুর, আলহামদুলিল্লাহ প্রচুর হয়ে গিয়েছে, আমি চাইলেই আরও অনেক করতে পারবো। এবং দেখুন এখানে আমি আবার রেখে দিলাম, আর দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে বাইরে যখন ঝোলে। আর আমার কিন্তু এখানে বাইরেই রাখা, ভিতরে রাখা, এই কড়াকড়ি করতে কিন্তু অনেক কষ্ট হয়ে যায় আমার। আর বিভিন্ন সময় দেখা যায় হাত কেটেও যায়। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই খুব খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।